দর্শক, আমি আছি কেশবপুর গরুর হাটে। এইখানে একটা সুন্দর একটা বাছুর দেখা যাচ্ছে এই কেশবপুর হাট। দর্শক, এই যে দেখেন এই কেশবপুর, তুমি এই গরুটা নিয়ে আসছো, এই বাছুরটা। তোমার নাম কি? আচ্ছা, তোমার এই বাছুরটা কত দাম চাচ্ছ? সঠিক যা দাম।
এর দাম চাচ্ছি তিরিশ হাজার,
দর্শক, এই বাছুরটার দাম তিরিশ হাজার টাকা চাচ্ছে। মানে এখন ইতিমধ্যে কি দাম বলছে কেউ?
পঁচিশ ছাব্বিশ এরকম বলছি,
আচ্ছা, পঁচিশ ছাব্বিশ। দর্শক, এর দাম পঁচিশ থেকে ছাব্বিশ এই, কিন্তু এমনি তিরিশ হাজার টাকার নিচে ব্যস্ত না, এটা একটা ই করেছে। এটা আমার যেটুকু ধারণা, তুমি আমার মনে হয় ছাব্বিশ হাজার টাকা করে সারিয়ে যাবা। তুমি সত্য কথা বলো,
আঠাশ হলে এরকম হলে
ছাব্বিশ হাজার টাকা ছাড়বা না। আচ্ছা, আঠাইশ হাজার টাকা হইলে এটা ছাড়বে, ছাব্বিশ হাজার টাকা ছাড়বে না। এর বয়স তো মনে হয় পাঁচ ছয় মাস হয়েছে নাকি?
না, অত হয়নি,
চার মাস হয়েছে, চার পাঁচ
তিন চার মাস হয়েছে।
চার মাস ধরো বাছুরের বয়স। এটা একটা ভালো বাছুর, তোমার বাছুরটা খুবই সুন্দর, চেহারা ছবি ভালোই দেখা যাচ্ছে। এটা কি বকনা না আয়রে বাছুর?
আড়াই বছর
আচ্ছা, দেখতে হলে তো আগে লেজ জায়গায় দেখতে হয়, দাঁড়িয়ে না বকনা। হ্যাঁ, তাহলে এটা তোমার এরে বাছুর। এরে বাছুরের দাম এমনি একটু বেশি। হ্যাঁ, গাড়ির চাইতে একটু এরে বাছুরের দাম বেশি না বকনার চাইতে?
একটু বেশি।
হ্যাঁ, আচ্ছা, যাই হোক, উনি আঠাইশ হলে ব্যস্ত তাই বলতেছে, আঠাইশের নিচে ব্যস্ত না। হ্যাঁ
না, বিক্রি হবে না।
আচ্ছা, এই যাই হোক দর্শক, দারুণ একটা বাছুর। এই ভিডিওটা এই আপনার কেশবপুর হাট থেকে আমি তৈরি করতেছি। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, এবং আমার চ্যানেলটি যদি আপনাদের সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলে একজন সদস্য হয়ে যাবেন। আপনাদের কাছে এটাই আমার অনুরোধ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দীর্ঘজীবী হন। ধন্যবাদ। দর্শক, আমার সামনে একটা দারুণ বাছুর দেখতেছি। এই ভাইয়া এই বাছুরটা নিয়ে বসে আছে, এটা বিক্রি করার জন্য নিয়ে আসছে এই হাটে। আচ্ছা, আপনার কি নাম ভাইয়া? মেহের আলী। আচ্ছা, এটা আপনার মনে হয় পাশা নিজের বাড়িতে পোষা, তাই না? আপনি ব্যাপারী, তাই না? তাই এইখানে চুপ করে বসে আছেন কেন? এ আচ্ছা, তাই। আচ্ছা, আপনার এই বাছুরটা তো বিক্রি করার জন্য এখানে নিয়ে বসে আছেন, কত দাম চাচ্ছেন এটা? হ্যাঁ, দাম হচ্ছে না, এমনি দাম বলতেছে কত আপনার? বত্রিশ পর্যন্ত বলছে, কিন্তু আপনার টার্গেট পঁয়ত্রিশ নাকি? তেত্রিশ হইলেও আপনি ব্যস্ত নাই তো। দর্শক, একটা দারুণ বাছুর, এর বয়স তো মনে হয় ছয় সাত মাস হয়েছে, হ্যাঁ, আচ্ছা, দারুণ চেহারা, দারুণ মানে নিখুঁত একটা বাছুর। উনি এইটা বত্রিশ হাজার টাকা হলে উনি বিক্রি করবে। এই হলো আপনার ই হাট, ওই কেশবপুর গরুর হাট। কেশবপুর গরুর হাট হলো যশোর জেলার ভিতরে একটা উপজেলা হলো কেশবপুর। এই পৌরসভার ভিতরে আছে এই হাটটা। হ্যাঁ, কেশবপুর পৌরসভা এই হাটটা আছে। আপনার কি নাম বললেন? মেহের আলী সাহেব। তাহলে আপনার খুবই দারুণ একটা বাছুর আপনি নিয়ে বসে আছেন এখানে, মনে হচ্ছে যে একেবারে সে খুব কষ্টে আছেন। লস হয়ে যাচ্ছে নাকি? লস আছে? ও, আসল কথা হলো যে যে দাম বলতেছে আপনার কেনা পয়সা হয় না, আপনি কেনা পয়সা হইলেও ব্যস্ত, এই তো। আচ্ছা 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 আচ্ছা, খুব সুন্দর একটা বাছুর দর্শক, বত্রিশ হাজার টাকা হলে উনি বিক্রি করবেন। দারুণ একটা বাছুর। এই হলো শাহ ইউ কেশবপুরের হাট। আচ্ছা ভাই, আপনাকে ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ।